হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my mini vlog. তো rezoana rumi's daily ভ্লগে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সাথে আজকে নতুন একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি বাসায় গিয়েছিলাম ঘুরতে। তো বাসায় যাব আর সরিষা খেতে যাব না তা তো হয় না। তো দেখো আমি ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ছেলেকে নিয়ে ঘুরতে যেয়ে আজকে কতবার একটা বিপদ হয়ে গেছিলো একটুর জন্য। তো তোমরা শুরুতে একটু দেখে নিয়েছো, তো পুরোটাই দেখতে পারবা, পুরোটা ভিডিও দেখে নাও তাহলে বুঝতে পারবা। তো দেখো আমাদের এলাকাটা কিন্তু আসলে খুবই সুন্দর। আর রিক্সায় বিকালে, আর এখন কিন্তু শীত অনেকটা কমে গেছে, আর সুন্দর রোদ। আর দেখো কি সুন্দর সরিষা ক্ষেত, তারপরে অনেক ধরনের ক্ষেত, খেসারি ক্ষেত, তারপরে দেখো রাস্তার মাঝখানে মাঝখানে মাচা দেওয়া আছে, যার মনে চায় সেখানে এসে বসতে পারে। তো ফাইনালি আমাদের এটা হচ্ছে সিন্দুরিয়া বলে, আমাদের এখান মানে বাসার পিছনেই এই জায়গাটা। আর চারদিক দিয়ে মনে হচ্ছে অনেক কুয়াশা, আর কিন্তু আসলে কুয়াশা থাকলেও মানে অতটা আসলে শীত ছিল না, রোদই ছিল। তো ইয়াসিনকে বলেছিলাম, বাট ইয়াসিন যায় নাই। তো ইব্রাহিমকে নিয়ে আমার ছোট বোন এবং মা আমরা গিয়েছিলাম যে চলো ঘুরতে যাই। তো আম্মুই বলতেছিল যে ঠিক আছে আসছো যাও ঘুরে, অনেকেই তো ছবি তুলে, তো তুমি তো ছবি তুলতে পছন্দ করো, যাও ছবি টবি তুলে আসো, আমি তো ইব্রাহিমকে রাখবো, সমস্যা নাই। তো বললাম আচ্ছা ঠিক আছে চলো যাই। পরে সুমিও গেছে। তো দেখো ইব্রাহিম যেহেতু খুব খুশি এখানে, ও অনেক খুশি হয়েছে, কারণ ও যখনই যতবারই গেছে তখন একটু ছোটো ছিল, এখন তো বড় হয়েছে, ও অনেক কিছু আর কি বুঝে। তো এই জন্য ওর অনেক খুশি লাগতেছে এরকম একটা খোলা পরিবেশে। যে এর আগেও এখানে আমাদের অনেক ছবি আছে, কারণ এর আগেও আমরা এখানে গিয়েছিলাম। এখানকার ফুচকা চটপটিটা আসলে অনেক মজা। এখানে অনেক মানুষ আছে, জাহাঙ্গীরনগর থেকে অনেক স্টুডেন্টও এখানে আসে। তো এই যে দেখো আমার মা তখন কষ্ট করে রাখতেছিল, আর এই যে আমার ছোটো বোন ও ছবি তুলতেছিল। কিন্তু ইব্রাহিম হচ্ছে আমাকে দেখে মানে ও আমার কাছে আসবে, তো বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আম্মু দাও, আমরা তো খাওয়া দাওয়া করলাম, তো এখন একটু আমিও রাখি। তো দেখো আমি এদিক দিয়ে হচ্ছে ওকে নিয়ে এমনি একটু হাঁটতেছিলাম। কিন্তু কাঠগুলো দেখে আমার অনেক ভয় লাগতেছিল যে নিচে হচ্ছে একটু পানি পানি ছিল, ক্ষেত ছিল, যে এখান থেকে যদি পড়ি তাহলে কিন্তু অনেক ব্যথা পাবো। তো আল্লাহর রহমতে তো এখানে হয়তো বা ওইভাবে সেফটি দেওয়া আছে, কিছু হবে না। তারপরেও আসলে বলা তো যায় না, অনেক দিন ধরে কাঠ এগুলা। তো তারপরেও আর কি ঘোরার কথা হচ্ছে আসল। তো দেখো আমরা কিন্তু এখানে চটপটি নিয়ে নিয়েছিলাম। এখানে চটপটি ফুচকা ব্যতীত আসলে ভাজা পোড়া আছে, বাট ভাজা পোড়া আইটেম নেই, কারণ আমি যেহেতু বাসায় আসছি, আম্মু বাসায় অনেক কিছু রান্না করছে, তো ভাবলাম আসছি চটপটি না খেয়ে তো যাবো না, তো ভাবলাম এমনি একটু চটপটি খেয়ে যাই। তো এই যে সুমি <laughs> চটপটি ছবি তুলতেছে, তো এদিক দিয়ে আমরা চটপটি খাচ্ছিলাম। চটপটি খেয়ে একটু গেছি সরিষা খেতে ছবি তুলতে। ভাই রে ভাই দেখো ইব্রাহিমের কী অবস্থা, ওদিকে সুমি ফুল তুলতেছে, আমি এদিক দিয়ে ভাবলাম যে একটু ভিডিও নিই, ইব্রাহিমকে সুন্দর একটু জায়গায় বসাইছি। ইতিমধ্যেই দেখো ঠাম্বাস, আহা।